নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুজির মুখশালা পিঠে, সুজি দিয়ে তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এক গ্লাস জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, আর এক কাপ সুজি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য লবণ। এবার ভালো করে সুজিটাকে একটা ডোতে পরিণত করে নিতে হবে। সুজিটা দেখতে পাচ্ছেন ডোতে পরিণত হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি ময়দা। ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। ডোটা যেন শক্ত হয়, একদম শক্ত নয়, একদম নরম নয়। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এটা মাখাবার সময় একদম ঠিকঠাক মাখা হয়ে যাবে। মুখশালা পিঠের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে এক বাটি নারকেল নিয়েছি। এটা একদমই কচি নারকেল আর ফ্রেশ নারকেল। এর মধ্যে দিয়ে দেবো চিনি পরিমাণ মতন। এবার ভালো করে নেড়ে নেব। চিনি দিয়ে ভালো করে নারকেলটাকে নারকেল কোড়াটাকে নেড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেটের পুরোটা। এই দুধটা দিলে খেতে খুবই ভালো লাগবে। ভালো করে নেড়ে নেব। এটা প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এক পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। এবারে সুজির ডোটাকে ভালো করে মেখে নেব।
ডোটাকে মসৃণভাবে মেখে নিতে হবে। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি একদম মসৃণভাবে। এবার এর থেকে ছোট ছোট লেচি নিয়ে নেব। এবার গোল করে নেব, চ্যাপটা করে নিয়ে বাটির আকারে তৈরি করে নেব। একটু পাতলা করব, মোটা হলে খেতে ভালো লাগবে না। খিলিটা রেডি হয়ে গেছে। এবার পুরটা ভরে দেব। একটু ভর্তি ভর্তি করে দেব, তাহলে খেতে ভালো লাগবে। এবার মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। সমস্ত মুখশলা পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পিঠেগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
পিঠেগুলো ভাজা হয়ে গেছে, বাকি পিঠেগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। সমস্ত মুখশলা পিঠে ভাজা হয়ে গেছে। এবার একটা চিনির রস তৈরি করে নেব। এখানে এক বাটি চিনি দিয়েছি, এবার দিয়ে দেবো দু বাটি জল আর দিয়ে দেবো দুটো ফাটিয়ে রাখা এলাচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। চিনির শিরাটাকে ভালো করে রেডি করে নিতে হবে, না মোটা হবে না পাতলা হবে, মিডিয়াম একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে এবার পিঠেগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো একটু নরম হলেই দু মিনিট ডুবিয়ে রেখে তারপর তুলে নেব। উল্টে পাল্টে চিনির রসে ডুবিয়ে নেব। দু মিনিট ডুবিয়ে রেখেছিলাম, এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তৈরি হয়ে গেল সুজির মুখশলা পিঠে রেসিপি। আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরে পুরে ভর্তি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।